আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি KHADIZA'S KITCHEN WORLD। আজকে দেখাবো আম কিভাবে আপনারা সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন। আমি এখানে দশ কেজি আম নিয়েছি। আমগুলোকে ভালো করে পিল করে ধুয়ে তারপর কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরও কিন্তু আমগুলোকে ধুয়ে নিতে হবে, তা না হলে দেখা যাবে এটা অনেকটাই কালো হয়ে থাকে। তো আমি লম্বা করে কেটে নিয়েছি, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এটা কেটে নিতে পারেন। আপনি চাইলে ছোট করে, বড় করে বা যখন যেভাবে আপনি খেতে চান, আচার তৈরি করতে চান বা যে কোনো রেসিপি করতে চান, সেইভাবেই আপনারা এই আমগুলোকে কেটে নেবেন। তো আমি এখানে এক প্লেটের মধ্যে আমটাকে ছড়িয়ে দিয়েছি। এটা আমি দুই ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রাখবো, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব দুই ঘন্টা পর আমি এটা কিভাবে রেখেছি। আর এখানে আরও কিছু আম নিয়েছি আটি ছাড়া, এই আমগুলোকে আমি ব্লেন্ডার করে নেব। আর আটি সহ কিছু আম নিয়েছি আমি আচার তৈরি করার জন্য। আর আচার তৈরি করার ক্ষেত্রে আটি সহ কিছু আম রেখে দিলে সেই এই আমটা দিয়ে যদি আপনি আচারটা তৈরি করেন সেটা খেতেও ভালো লাগে। তো আপনাদের ইচ্ছে অনুযায়ী কিন্তু সেটা করে নিতে পারেন, ছোট বড় করে কেটে নিতে পারেন। তো আমি যে আমগুলো নিয়েছি আটি ছাড়া, সেগুলোকে আমি এখন ব্লেন্ডার করে নিচ্ছি। ব্লেন্ডার করে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আর এই আমগুলোকে আমি দুই ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। এই দুই ঘন্টার মধ্যে যখন এক ঘন্টা হয়ে যাবে তখন আমি আমগুলোকে বের করে ছুরি দিয়ে একটু কিউব করে রেখা টেনে দেব, যেন আমি দুই ঘন্টা পর এই আমগুলোকে খুব সহজেই উঠিয়ে নিতে পারি। তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা আমি দুই ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আচারে আম কিভাবে সংরক্ষণ করবেন সেই প্রসেসটা এখন শেয়ার করতে যাচ্ছি। আমি বেশ অনেকটা পানি কড়াইতে দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখানে সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ চিনি আর দুই টেবিল চামচ ভিনেগার দিয়ে যখন এটা পানিটা ফুটে আসবে দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া। পানিটা ফুটে আসলে আমি এখানে আমগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই যে আমগুলো আমি এখানে দিচ্ছি সেটাকে নেড়ে চেড়ে নিয়ে দুই মিনিট সেদ্ধ করে নিতে হবে। দুই মিনিটের বেশি কিন্তু এই আমগুলোকে সেদ্ধ করা যাবে না। এর থেকে বেশি যদি আপনি সেদ্ধ করেন তাহলে এগুলো কিন্তু গলে যাবে এবং পরবর্তীতে যদি আপনি এটা ফ্রিজে রাখেন এবং সেটা দিয়ে আচার তৈরি করেন তখন কিন্তু আচারটা তেমন একটা ভালো হবে না। তাই যখন আপনি এটাকে সেদ্ধ করবেন দুই মিনিটের মতোই সেদ্ধ করে উঠিয়ে নিয়ে পানি ঝরিয়ে নেবেন। তো যে আমগুলো দিয়ে আমি আচার তৈরি করব সেই আমগুলোকেও আমি সেদ্ধ করে দুই মিনিটে পানি ঝরিয়ে নিয়েছি। একটা প্লেটের মধ্যে এটাকে ছড়িয়ে দিয়ে দুই ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দিচ্ছি। দুই ঘন্টা পর সেটা আপনি কিভাবে প্রসেস করবেন সারা বছরের জন্য সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর যেই আমগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম ব্লান্ডার করে, সেটাকে আমি এক ঘন্টা পর বের করে নিয়েছি। এখন আমি একটা ছুরি দিয়ে এটাকে রেখা টেনে দেব, যেন আমি এই দুই ঘন্টা পর যখন এটা আমি ডিপ ফ্রিজ থেকে বের করব এই কিউবগুলো যেন আমি খুব সহজেই উঠিয়ে নিতে পারি। আজকে যেভাবে আমি সংরক্ষণ পদ্ধতিটা শেয়ার করছি কাঁচা আমের, আপনি চাইলে কিন্তু পাকা আমগুলো ঠিক একই প্রসেসে রাখতে পারেন। আস্ত আম ডিপ ফ্রিজে রাখলে দেখা যায় জায়গাটাও থাকে না, সেই ক্ষেত্রে আমি যেইভাবে দেখিয়েছি আজকের প্রসেসটা সেইভাবে যদি আপনি আমগুলোকে রাখেন এতে করে অনেক বেশি আম রাখতে পারবেন এবং বছরের যে কোনো সময় আপনি আপনার পছন্দের রেসিপিটা তৈরি করে খেতে পারবেন। তো আমি এটা এক ঘন্টার জন্য আবারও ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। দুই ঘন্টা পর আমি আবার এই প্লেটটাকে বের করে নিয়েছি। দেখতেই পেরেছেন যে এখানে আমি আগে রেখা টেনে নিয়েছিলাম। আর যখন দুই ঘন্টা পর আপনি এটাকে একেবারে বের করে নেবেন এই রেখাগুলো টানা ছাড়া, এতে করে কিন্তু আপনি কিউবগুলো তৈরি করে নিতে পারবেন না, কারণ এটা এতটাই শক্ত হয়ে যায়। আর আমি যেহেতু রেখা টেনে নিয়েছিলাম সুতরাং দেখতেই পারছেন একটু চাপ দিলেই কিন্তু এই কিউবগুলো একা একাই খুলে আসছে। তো এই কিউবগুলোকে আপনি একটা বক্সে ভরে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। আর এই কিউবগুলো দিয়ে কিন্তু আপনি জুসটা তৈরি করে নিতে পারবেন। আর এটা দিয়ে আপনি আমসত্ত্ব তৈরি করে নিতে পারবেন বা আপনার যে কোনো পছন্দের কাঁচা আমের রেসিপি তৈরি করে নিতে পারবেন। এই কিউবগুলো দিয়ে আপনি ইনস্ট্যান্ট জুস তৈরি করে নিতে পারবেন, শুধু সাথে চিনিটা অ্যাড করলেই হবে। আর যেই আমগুলো আমি আচারের জন্য ডিপ ফ্রিজে রেখেছিলাম দুই ঘন্টার জন্য, সেগুলোকে আমি এখন বের করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কতটা সলিড হয়ে গেছে ডিপ ফ্রিজে রাখার পর। আর এগুলোকে আমি একটা পলি ব্যাগে করে রেখে দেব সারা বছরের জন্য। আপনি চাইলে এটাকে জিপলক ব্যাগেও রাখতে পারেন বা কোনো বক্সে ভরেও রেখে দিতে পারেন। এই আমগুলোকেও কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, এটাও সলিড হয়ে গেছে। এখন আমি এটাকে পলি ব্যাগে করে রেখে দেবো সারা বছরের জন্য। এই যে আমগুলো আমি এইভাবে করে প্রসেস করেছি, এই আমগুলো যখন ইচ্ছে খুশি আপনার যতটুকু লাগে ততটুকু বের করেই কিন্তু আপনি আপনার পছন্দ মতো ব্যবহার করতে পারবেন যে কোনো রেসিপিতে। যারা ডালের মধ্যে আমটা পছন্দ করেন তারা চাইলে কিন্তু এখানে দুই টুকরা আম দিয়েও ডালটা রান্না করে নিতে পারবেন যদি এই প্রসেসটা ফলো করেন। এইভাবে আম যদি সংরক্ষণ করেন অনেক বেশি আম আপনি ডিপ ফ্রিজে রাখতে পারবেন। আচারের জন্য এই যে আমগুলোকে আমি দুই মিনিট সেদ্ধ করে নিয়েছি, সেটা যদি আপনারা করতে না চান সেক্ষেত্রে কিন্তু আপনারা নর্মালভাবেও আচারের জন্য আমগুলো রেখে দিতে পারেন। আপনি যেইভাবে যে আচারই করতে চান, ঝুরি আচার হোক বা যে আচারই হোক, সেইভাবে কেটে কিন্তু আপনি ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। আর এই আমের টেস্টটা কিন্তু একই রকম থাকবে ডিপ ফ্রিজে রাখার পরও। তো আমি সবগুলো আম পলি ব্যাগে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে জিপলক ব্যাগেও রাখতে পারেন। তো যখন ডিপ ফ্রিজে রাখবেন তখন এই আমগুলোকে একটু ফ্ল্যাট করে রাখবেন, এতে করে অনেক বেশি আম আপনি ডিপ ফ্রিজে রাখতে পারবেন। এই বক্সটা দেখে মনে হচ্ছে যে এটার ভিতরে আইসক্রিম আছে, আসলে তা না, এটার ভিতরে আম পাল আছে। এই আম পালটা আমি গত বছর ডিপ ফ্রিজে রেখেছিলাম আর এটার টেস্টটা এই বছরও একই রকম আছে। এই আম পাল দিয়ে আপনি বিভিন্ন রেসিপি তৈরি করে নিতে পারবেন। আপনি দুধ দিয়েও খেতে পারবেন, এটা দিয়ে আপনি আইসক্রিমও তৈরি করতে পারবেন।
পাকা আম দিয়ে যা যা করা যায় আপনি এই আম পালটা দিয়ে সবই করে নিতে পারবেন। তো আপনি চাইলে পাকা আমের পালটা তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। এই আম পাল দিয়ে কিভাবে ইনস্ট্যান্ট জুসটা তৈরি করে নিতে পারবেন সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। দুই টেবিল চামচ আম পাল আর বরফ দিয়ে পানি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু এটা একদম জুস বা ম্যাঙ্গো ফ্রুটিটা তৈরি হয়ে যাবে। এটা আপনারা ঠান্ডা ঠান্ডা খেতে পারেন। আর ম্যাঙ্গো ফ্রুটি কিভাবে তৈরি করতে হয় তার একটা শর্ট ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে সেই শর্ট ভিডিওটা দেখে নিতে পারেন। আম পাল কীভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটাই আমি সেখানে শেয়ার করেছি। আম সংরক্ষণের এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকমই আরও নিত্য নতুন ভিডিও পেতে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আপনি চাইলে এই আম পালগুলো আইস বক্সে রেখে এগুলোকে কিউব করে একটা বক্সে করে রেখে দিতে পারেন, সারা বছর সেটা আপনারা খেতে পারেন। আর আজকের দেখানো যে প্রসেসটা সেটা শুধু কাঁচা আমের ক্ষেত্রেই না, আপনি চাইলে পাকা আমগুলোও কিন্তু এভাবে করেই সংরক্ষণ করতে পারেন সারা বছরের জন্য। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।